প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে অষ্টম শ্রেণী গণিত বিষয়ে ৪.১ হতে এখানে তিনের যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো এখানে খ থেকে ছ পর্যন্ত এখানে প্রশ্নগুলি সমাধানগুলি আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো প্রথম প্রশ্নে যেটি বলা হয়েছে তিন অংশে কয়ের মধ্যে বলা হয়েছে x plus 7 into x minus 7। তো এখানে এই প্রশ্নগুলির সমাধানগুলি করার ক্ষেত্রে অবশ্যই সূত্রের মাধ্যমে এই প্রশ্নগুলির সমাধানগুলি করতে হবে। তো আমরা এখানে যে সূত্রটি ব্যবহার করব এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমরা এখানে লিখব a plus b into a minus b সমান a square minus b square। আমরা এই সূত্রটি ব্যবহার করব। এই সূত্রের মাধ্যমে আমরা এই প্রশ্নের ক্যালকুলেশনগুলি করব এবং পরবর্তী অঙ্কে আমরা আরেকটি সূত্র ব্যবহার করব। তবে এখানে আমরা খ থেকে ঘ পর্যন্ত আমরা একই সূত্র ব্যবহার করে এই সূত্রটি ব্যবহার করে আমরা অঙ্কের ক্যালকুলেশনটি করব। তো প্রথম দিকে এখানে a plus b into a minus b সমান a square minus b square যে অংশটুকু দেখতে পাচ্ছেন, তো এটির ক্ষেত্রে আমরা যেটি করতে পারি, এখানে একটু বইটি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আমরা এখানে এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তো সেক্ষেত্রে আমরা এখানে এই সূত্র অনুসারে যদি আমরা করি a plus b into a minus b, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি x square x x গুণ করলে x square plus a minus a minus 7 7 49। তো আমরা এখানে 7 7 49 না লিখে আমরা এভাবে করে উপরে পাওয়ারটি অ্যাড করে দিব, 7 হোল স্কোয়ার লিখবো এবং পাশে এখানে আমরা লিখতে পারি যেহেতু a plus b into a minus b সমান a square minus b square, আমরা এই সূত্রটি এভাবে অ্যাড করে দিব। তো অ্যাড করে দিয়ে আমরা এটি আনসার রূপে লিখব, এটা এক্স স্কোয়ার থাকবে, এটি 7 7 49 হবে, এটি উত্তর। আমরা এখানে আনসারে লিখে দিব এক্স স্কোয়ার মাইনাস 49। এর পরবর্তীতে খ প্রশ্নে যেটি বলা হয়েছে 5x plus 13, এর পরবর্তী বলা হয়েছে 5x minus 13, এই অংশটুকু দেওয়া আছে। তো এটিও একই সেম নিয়মে আমরা সেম সূত্র ব্যবহার করে এই ক্যালকুলেশনটুকু করব। আমরা এখানে 5x পাচ্ছি, এখানে 5x আছে, তো আমরা এখানে 5x whole square লিখব প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 13, আমরা 139 হোল স্কোয়ার লিখবো এবং পাশে এখানে লিখে দিতে পারি আমরা a plus b into a minus b into a square, এখানে সমান চিহ্ন দিয়ে a square minus b square. তো এখানে সূত্রটি হচ্ছে এটাকে আমরা এ ধরলে এটাকে আমরা বি ধরবো। সো সেক্ষেত্রে a plus b into a minus b। তো এখানে আমরা 5x 5x এর সাথে মিল পাচ্ছি, এখানে 13 13 এর সাথে মিল আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে এটাকে এ ধরলে এটাকে বি ধরলে তাহলে আমরা a plus b into a minus b। তো সেক্ষেত্রে আমরা সূত্রটি পাবো a square minus b square, a বললে 5x B বললে 13। তো সেক্ষেত্রে a square minus b square লিখতে পারে। এখন আমরা গুণ করে এখানে বসিয়ে দিব 5 5 25 এক্স স্কোয়ার মাইনাস এখানে 13কে দুইটি 13 একসাথে গুণ করলে আমরা এখানে 169 এই মানটুকু পাবো। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। আমরা আনসারে লিখতে পারি 25x square minus 169, আমরা এটি লিখতে পারি। এর পরবর্তীতে গ প্রশ্নের সমাধানটুকু আমরা শেয়ার করব। তো গ প্রশ্নে যেটি বলা হয়েছে xy plus yz into xy minus yz, এই অংশটুকু বলা হয়েছে গ প্রশ্নে। আমরা এখন এখানেও একই সেম সূত্রটি আমরা ব্যবহার করব, a plus b into a minus b। তাহলে এখানে আমরা লিখতে পারি xy whole square plus a minus a minus, এর পরবর্তীতে লিখতে পারি y z whole square, এবং আমরা এখানে পাশে লিখে দিব যেহেতু a plus b into a minus b সমান a square minus b square। আমরা চাইলে এই সূত্রটি এখানে লিখতে পারি, আর না লিখলেও সমস্যা নেই। আপনারা জাস্ট সূত্রটি মনে রেখে জাস্ট এইভাবে করে আপনারা ক্যালকুলেশনটুকু করে দিবেন। যেহেতু এখানে সূত্রের সাহায্যে প্রমাণ করতে বলা হয়েছে বা গুণফল নির্ণয় করতে বলা হয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সূত্র ব্যবহার করে এটি করতে হবে। অন্য কোনো ওয়েতে করলে এটি হবে না, অঙ্কটি ভুল হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এক্স ওয়াই হোল স্কোয়ার, তো আমরা ব্র্যাকেটটা তুলে দিয়ে আমরা এখানে লিখতে পারি x square y square minus y square z square. তো এটি হচ্ছে উত্তর। আমরা এখানে আনসারে লিখে দিব x square y square minus y square z square. এটি হচ্ছে গ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে ঘ প্রশ্নে যেটি বলা হয়েছে a x plus b into a x minus b। তো আমরা এখানেও একই সেম সূত্রটি ব্যবহার করব। এ এক্স এখানে আমরা লিখতে পারি a x whole square plus a minus a minus b whole square, এবং এখানে পাশে আমরা সূত্রটি চাইলে লিখতে পারি, আর না লিখলেও সমস্যা নেই, আপনারা ওই সূত্রটি ব্যবহার করে এটি করতে পারেন।
বা পাশে এখানে লিখে দিতে পারেন a plus b into a minus b সমান a square minus b square। তো আমরা প্রতিটা ক্ষেত্রে এই সূত্র ব্যবহার করে অঙ্কটি করব। তো এখন আমরা এখানে লিখতে পারি a square x square minus b square। এটি হচ্ছে ঘ প্রশ্নের সমাধান। আমরা আনসারে এখানে a square x square minus b square লিখব। এটি হচ্ছে ঘ প্রশ্নের সমাধান। এর পরবর্তী উম নাম্বার প্রশ্নে যেটি আছে সেটি সমাধানটুকু করব। উম নাম্বার প্রশ্নে দেওয়া আছে a plus 3 a plus 3 into a plus 4। তো ভিউয়ার্স, এটার মধ্যে একটু প্রিয় শিক্ষার্থীরা এটির মধ্যে একটু ভিন্ন আছে। এখানে a plus 3 into a plus 4 আছে, তো এখানে এ মিল আছে, বাকি এখানে দ্বিতীয় রাশি উভয়ের মধ্যে দ্বিতীয় রাশি যেটি আছে সেটি মিল নেই। এখানে 3 আছে, এখানে 4 আছে। তো আমরা পূর্বের অঙ্ক যেগুলা করেছি a plus b into a minus b into a square minus b square দিয়ে, তবে এই এখানে ভিন্ন সূত্র ব্যবহার করতে হবে। যে সূত্রটি হচ্ছে এখানে আমরা লিখতে পারি x plus a সমান x plus a সমান x plus a into x plus b সমান আমরা এখানে x square plus a plus b into x plus এক a b a b, আমরা এই সূত্রটি ব্যবহার করব। তো আপনারা একটু খেয়াল করুন, a plus b into a plus a x plus a into x plus b, x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b। আমরা এই সূত্রটি ব্যবহার করে এই অঙ্কের সমাধানটুকু করব। তো আমরা এই সূত্রটি কিভাবে এখানে অ্যাপ্লাই করব, আমরা এইটাকে আমরা প্রথম পদ ধরব, মানে প্রথম এ ধরব, এক্স ধরব, আর এটাকে আমরা দ্বিতীয় পদ হিসেবে লিখব। তো এখানে যে বিষয়টুকু হচ্ছে আমরা এ এ গুণ করলে আমরা এ স্কোয়ার পাবো প্লাস চিহ্ন দিয়ে। এখানে এ প্লাস বি যেটি বলা হচ্ছে, যেই পদের দ্বিতীয় পদের মধ্যে যেই মানটুকু মিল নেই সেই মানটুকুর যোগফলের সাথে প্রথম পদ গুণ আকারে আসবে। এটার 3 4 এই দুইটি মান মিল নেই, তো সেক্ষেত্রে আমরা এই দুইটি ফলের যোগফলের সাথে প্রথম পদ এ যেটি আছে সেটি গুণ আকারে আসবে। তো এখন আমরা এখানে লিখতে পারি 3 প্লাস 4 এটির গুণ যোগফলের সাথে যে পদটি মিললে সেটি যোগফলের সাথে প্রথম পদটি গুণ আকারে আসবে। তো প্রথম পদ এখানে এ আছে, আমরা এটা লিখতে পারি। এখানে আমরা এ লিখব, a square plus 3 plus 4 into a plus, তো যে পদটুকু মিললে এখানে 3 4 মিললে সেই 3 4 এর গুণফল থাকবে, তো 3 ইন্টু 4 থাকবে, 3 ইন্টু 4। আবারও বলছি, এখানে যে পদগুলি মিল আছে সেটি এখানে এ হিসেবে চিহ্নিত হবে, এক্স হিসেবে চিহ্নিত হবে। এর পরবর্তীতে এখানে 3 4 যে অংশটুকু মিললে যোগফলের সাথে প্রথম পদ গুণফল আকারে আসবে, প্লাস চিহ্ন দিয়ে সূত্রে প্লাসটি বসবে, তারপর যে দুইটি পদ মিললে সে দুইটি পদ গুণ আকারে থাকবে। এটি হচ্ছে এই সূত্রের নিয়ম বা মান নির্ধারণ করার। তো এখন আমরা এখানে করতে পারি এ স্কোয়ার প্লাস এখানে 3 4 12, আমরা এখানে 12 লিখতে পারি, সরি এখানে যোগফল আছে, তাহলে 3 আর 4 7, এখানে এ বসবে, প্লাস 3 4 12। এটি হচ্ছে উত্তর, নাম্বার প্রশ্নের উত্তর। তো এটা অঙ্কটি সহজ, আসলে দুই লাইনে এক লাইনে এটি করা সম্ভব হয়, জাস্ট সূত্রটি একটু ডিফারেন্ট। এর পরবর্তী ছ প্রশ্নে যেটি আছে ax plus 3 into ax plus 4, এখানেও একই সেম সূত্রটি, এই সূত্রটি ব্যবহার করতে হবে আপনাকে। এখানে যে সূত্রটি এখানে দেখিয়েছি সেই সূত্রটি আমরা এখানে ব্যবহার করব। তো প্রথম দিকে আমরা এখানে ax whole square লিখব, প্লাস চিহ্ন দিয়ে আমরা যে দুইটি মান মিললে শেষের যে দুইটি পদ মিললে, এটা প্রথম পদ এটা দ্বিতীয় পদ, তো এখানে প্রথম পদ দ্বিতীয় পদ, তো আমরা যে দুইটি পদ মিললে এই দুইটি পদের যোগফল 3 + 4 এবং প্রথম পদের সাথে গুণ হবে, প্রথম পদ হচ্ছে ax, তো আমরা ax টা গুণ আকারে লিখব। এর পরবর্তী প্লাস যে দুইটি পদ মিললে দ্বিতীয় পদ দুইটি গুণ আকারে এখানে থাকবে, যে দুইটি পদ মিললে এই দুইটি পদ এখানে গুণ আকারে আসবে। তো এটি লেখার পর এখন আমরা এখানে লিখতে পারি a square x square plus 4 3 7, 7ax plus 3 4 12, এটি থাকবে। তো আমরা আনসারে এখানে লিখতে পারি s square square x square plus 7ax plus 12, এটি থাকবে। তো এর পরবর্তীতে 6 নম্বর প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। 6 নম্বর প্রশ্নে যেটি বলা আছে 6x plus 17 into 6x minus 13, তো এটি আছে। তো এখানেও একই সেম সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্কের ক্যালকুলেশন, যেহেতু এখানে 6x 6x প্রথম পদ প্রথম পদ মিলে আছে, বাকি দ্বিতীয় পদটা মিললেই, তো আমরা দ্বিতীয় পদটি যে সূত্রটি পূর্বে আপনাদেরকে দেখিয়েছি সেই সূত্রটি ব্যবহার করে আমরা এটি করব। তো সূত্রটি হচ্ছে এখানে 6x whole square হবে, প্লাস চিহ্ন বসবে, যে দ্বিতীয় পদ যে মান দুইটি মিললে সে মান দুইটি যোগফল সে মান দুইটির যোগফল। তো এখানে একটু যেহেতু এটার আগে মাইনাস চিহ্ন আছে, ওই ক্ষেত্রে আমরা এখানে -13টা এভাবে আলাদাভাবে ব্র্যাকেটে দিব এবং দ্বিতীয় বন্ধনী ইউজ করে, এবং এই দুইটি মানের সাথে প্রথম পদটা গুণফল আকারে থাকবে। এর পরবর্তীতে এখানে আমরা লিখতে পারি প্লাস, তারপর হচ্ছে শেষের দুইটি মানের গুণফল। তো যেহেতু এটির আগে মাইনাস চিহ্ন আছে, তো সেক্ষেত্রে গুণফলতে মধ্যে এখানে -13 আপনাকে লিখতে হবে, মাইনাস সহ আসবে এখানে। তো এখন আমরা এখানে যেটি করতে পারি, এখানে 6 6 36 এক্স স্কোয়ার প্লাস এখানে আমরা 17, এখানে যেহেতু প্লাসে মাইনাসে এটি দরকার হলে আমরা আরেকবার একটু লিখি 17, জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে 13 থাকবে, এখানে 6x থাকবে। এখানে আমরা গুণ করে এটি বসিয়ে দিতে পারি, প্লাসে মাইনাসে মাইনাস 17কে আমরা 13 দ্বারা যদি গুণ করি তাহলে 17কে 13 দ্বারা গুণ করলে আমরা 221 এই মানটুকু পাবো। তো পরবর্তীতে এখন আমরা এখানে 36x square লিখতে পারি, বাকি এখানে 17কে আমরা যদি 13 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা এখানে যে মানটুকু পাবো সেই মানের সাথে এখানে 6 যদি আমরা গুণ করি তাহলে 17 থেকে 13 বিয়োগ করলে আমরা 4 পাই, 4কে আবার 6 দ্বারা গুণ করলে 4 6 24 হয়, তাহলে আমরা এখানে 24x পাবো মাইনাস 221। তো আমরা এই মানটুকু পাই। তো এটি হচ্ছে 6 প্রশ্নের সমাধান। আমরা এখানে আনসার রূপে লিখে দিতে পারি 36x square plus 24x minus 221। তো এটি হচ্ছে 6 প্রশ্নের সমাধান। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি ক থেকে 6 পর্যন্ত প্রশ্নের সমাধান শেয়ার করব বলেছিলাম আজকের পর্বে। তো আমরা পরবর্তী পর্বে ইনশাআল্লাহ চেষ্টা করব বাকি অঙ্কের সমাধানগুলি শেয়ার করার জন্য। তো আজকের পর্বটি এতটুকু পর্যন্ত। পরের দিন আবারও আপনাদের সাথে আমি বাকি অঙ্কগুলির সমাধান সম্পর্কে বা সমাধান নিয়ে আপনাদের সাথে আমি লাইভ ক্লাসে যুক্ত থাকব। তো আজকের লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Stay well, stay healthy. Allah Hafiz.